বর্ষাকালে Kolkata শহরের একাধিক জায়গায় জল নিকাশির সমস্যা দেখা যায়। তার একটাই কারণ, বর্ষার জল অর্থাৎ বৃষ্টির জল যে সমস্ত ড্রেন মারফত খালে প্রবেশ করে সেই সমস্ত খালের অবস্থা দিন দিন অপারগ হয়ে যাচ্ছে। চারিদিকে নোংরা স্তূপ এবং খালের গভীরতা কমে যাচ্ছে। এই মুহূর্তে আমরা খালের চিত্র আপনাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব, কারণ দক্ষিণবঙ্গে সেভাবে বর্ষা না ঢুকলেও খালের অবস্থা কি, এই পরিস্থিতিতে খাল কি বর্ষার জল ধরে রাখার শক্তি রাখছে, সেই চিত্রই আপনাদের সকলের সামনে তুলে ধরব।
সময় ক্যানেল সাইডটা যদি পরিষ্কার রাখে তাহলে তো প্রশাসন যদি এটা নজর দেয় তাহলে মশা মাছি যেগুলো তৈরি হয় সেগুলো হয় না। এই যে গাছগাছালি একটা বীভৎস একটা ইয়ে চারিদিকে পড়ে ফেলে দেয় সবাই, এগুলো যদি পরিষ্কার থাকে, প্রশাসন যদি এটা লক্ষ্য দেয় তাহলে মনে হয় ভালো হয় সেটা সাধারণ মানুষের জন্য আরও।
প্রচণ্ড রকমের অসুবিধা হয়, আসা যাওয়া অটো সমস্ত কিছু নিয়ে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। আসতে চায় না অটো, এখানে তো অটো কোনো মতেই না পেরোতে পারি না, বাচ্চা নিয়ে স্কুল নিয়ে তো অনেক প্রবলেম। এতে দেখুন কত নোংরা, কিছু করার নেই।
সমস্যা তো হয়ই, কেননা আপনার জল ক্লিয়ার না হলে এমনিই এখানে জল জমে যায়, আরও বিচ্ছিরি ছাড়ে। মাঝে পরিষ্কার হচ্ছিলো, আবার পুরো তো বন্ধ হয়ে গেল দেখলাম।
এই যে আবর্জনা কিন্তু সাধারণ মানুষই ফেলে।
সে তো অবশ্যই, প্লাস্টিক তো আর বাইরে থেকে আসছে না, এই হচ্ছে ব্যাপার। এমনি লোকাল বাড়ির কারোর যদি কিছু থাকে তখন এই এখানে জল ওখানে জল করে, এইগুলো সরকারের নজরে কেন পড়ে না সেটাই এখন ব্যাপার।
কারণ জল এখান থেকে উপচে সাইডে দু সাইডে উঠে পড়ে, বা এখান থেকে তো পোকামাকড়ের জন্ম, মশা, ডেঙ্গু ও এইসব হতে পারে, রোগ না হতে পারে, এই আর কি।
এই নোংরা আবর্জনাগুলো তো সাধারণ মানুষই ফেলে।
হ্যাঁ, সেটা ফেলছে, সেটা সরকারের দেখা উচিত যে যাতে না ফেলে, এটা ভালো করে এটা নজরদারি করা উচিত এবং যেটা জমলে সাথে সাথে যাতে ড্রেজিং করে তুলে নেওয়া সর্বদা তো সম্ভব হয় না, কিন্তু মানুষকে সচেতন করা দরকার। কিন্তু মানুষকে সচেতন করেও এই তো আজকে এইসব হচ্ছে।
অসুবিধা তো হয়, প্রত্যেক দিন যেতে আসতে মানে যেভাবে স্মেল এটা থাকে মানে যাওয়াই যায় না।
যখন প্রবল বর্ষা হবে তখন কি হবে বলে মনে হয়?
তখন ওই যে বললো না, ওই জল একটু কিছুটা উপরে উঠে যায়, যেটার জন্য খুবই সমস্যা হয়। এমনিতে তো যা আবর্জনা হয়েছে যার জন্য এই যে মাঝে মাঝে ওই যে ড্রেজিং করে সব উঠিয়েছে, তার জন্য কিছুটা হয়তো এই পরিষ্কার দেখা যায়, বা এই যে পদক্ষেপ নিয়েছে এখানে জাল ঘিরে দিয়েছে, যার জন্য এই দিকটা পরিষ্কার আছে, কিছুটা করে।
প্রচুর অসুবিধা, গন্ধ ছাড়ে যেমন সেরকম জল ওভারলোড হয়ে যায়, ওই সাঁকোটা ভেঙে যায়। হ্যাঁ, প্রায় মানুষের দেখতেই তো পাচ্ছেন এখানে কী অবস্থা।
সেরকমভাবে বর্ষাও কিন্তু শুরু হয়নি।
না,
পরে যখন হবে তখন কি অবস্থা হবে?
তখন তো বুঝতে পারছেন, মানে একদম বাজে অবস্থা, কী বলবো। এগুলো তো মানে ওই পুরো পুরো ভরে যায়, জল যাতায়াতেরও অসুবিধা হয়ে যায়।
প্রবল বর্ষা হলে কি হবে তখন?
প্রবল বর্ষা হলে পুরো ভেসে যায়, এই কাঠের বাঁধ ফাঁদগুলো আছে এখানে যেগুলো আছে সব পুরো ভেসে যায়, লোকে হাঁটাচলা করতে অসুবিধা।
প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, দেখা যাক প্রশাসন কী করে। এখন প্রশাসনকে এখানকার লোকাল লোক জানাচ্ছে, কী ন্যায় পদক্ষেপ দেখা যাক। রাস্তা দিয়ে যাচ্ছে আসছে লোকে প্লাস্টিক ফ্লাস্টিক ফেলে বাড়ি থেকে নিয়ে এসে ফেলে দিয়ে যাচ্ছে, যেহেতু নোংরা বোঝা যাচ্ছে আর নোংরার উপর নোংরা ফেলে, যেখানে নোংরা দেখে মানুষ সেখানে নোংরা ফেলে। এখানে পয়সা থাকলে লোক আর ফেলবে না, যেহেতু নোংরা রয়েছে। আর কেউ বাইরে থেকে বাড়িতে থেকে বাজারে বেরোচ্ছে, বা পুরোনো ময়লা ফয়লা ফেলে দিচ্ছে, প্লাস দোকানদারের যত প্লাস্টিক ময়লা ফয়লাগুলো সমস্তগুলো এই নোংরা রাস্তায় ফেলে, এর উপরে ফেলে এখানে আরও বেশি জীবাণু ইয়ে করছে।
এ বিষয়ে আমরা এবার কথা বলে নেব মেয়র পরিষদ তারক সিং এর সঙ্গে।
আমাদের কোনো সমস্যা নেই, যদি আপনাদের কাছে স্পেসিফিক কোনো প্রমাণ থাকে আমাদের দেবেন, আমরা দেখে নেব। এখন কলকাতা শহরের অবস্থা খুবই ভালো আছে। অস্বাভাবিক বৃষ্টি যদি না হয় আর লক লকগেট যদি বন্ধ না থাকে বৃষ্টির সময়, তাহলে কলকাতায় জল জমার সম্ভাবনা একরকম নেই। এখন তিন চারশো মিলিমিটার বৃষ্টি হলে তার লিড টাইম দিতে হবে, একশো মিলিমিটার বৃষ্টি হলে তিন ঘন্টায় বেরিয়ে যাবে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে খাল মারফত যে জলগুলো যায় সেই খালের অবস্থা খুবই খারাপ, চারিদিকে নোংরা আবর্জনা পড়ে রয়েছে, এমনকি খালের গভীরতাও কমে যাচ্ছে। এই নিয়ে আপনি কি বলবেন?
সব খালের সাথে কর্পোরেশনের কোনো সম্পর্ক নেই, আর খালের অবস্থা খুব খারাপ নয়। খালের অবস্থা খারাপ হলে কলকাতার জল থই থই করবে, সেটা করছে না। তবে হ্যাঁ, এটা ঠিক, খালে কিছু কাজ করার প্রয়োজন আছে, তার উপরে আমরা কাজ করছি। আমরা মেয়রকে ভিডিও প্রেজেন্টেশন দিয়েছি, যে জায়গাগুলো কাজ করা দরকার তার উপরে অ্যাকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ, আদিগঙ্গা খালের অবস্থা এখন দেখেছিলাম আগের দিন গিয়ে ঘুরে এসে যে ওখানকার অবস্থা খুবই খারাপ। আর আপনার কি মনে হয় যে ওর উপর দিয়ে মেট্রো রেল যাওয়ার জন্য কি এই অবস্থা হয়েছে?
পায়ারগুলো বসেছে, তার জন্য তো একটু অসুবিধা হয়েছে, তো অসুবিধা করার কিছু নেই, একটা অবস্ট্রাকশন এসছে। মেট্রো রেলের যেটা আমাদের টলি নালা বলে এটাকে, এটা পনেরো কিলোমিটার লেন্থ আছে, এর উপরে আমাদের একশো বত্রিশ কোটি টাকা গভর্নমেন্ট দিয়েছে, যেখানে আমাদের দুই ঘাটে লকগেট আর পাম্পিং স্টেশন বসছে, ওটার আমূল সংস্কারের ব্যবস্থা হচ্ছে এবং যেগুলো ইনক্লোজ হয়ে রয়েছে ওগুলো নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে।
এই মুহূর্তে রয়েছি আমরা গড়িয়ায়। আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করব, এই যে আদি গঙ্গার খাল, এই আদি গঙ্গার খালে দুদিকে যে পরিমাণ বিপুল নোংরা আবর্জনা রয়েছে, এই নোংরা আবর্জনার জেরে স্থানীয়রা অভিযোগ করছে যে বর্ষাকালে বিপুল পরিমাণে বৃষ্টি হলে এই খালের জল এবং ড্রেনের বৃষ্টির জল মিলিত হয়ে উপচে পড়বে। এবার এটাই দেখার বিষয় যে পৌরসভার তরফ থেকে এই নোংরা আবর্জনা কতদিনে পরিষ্কার করা হয়। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।